Hello everyone,
Hi hi guys.
এটা আমার বান্ধবী ললিতা। আমরা এখন চলে এসেছি মহিষাদলে ভিডিও শ্যুট করতে। তো আর আমরা খিরিস বাগানের দিকে যাচ্ছি, তার কারণ আমার বান্ধবীর ছেলে পছন্দ হয়েছে, তো তাই দেখতে যাচ্ছে। তো কি বলছো একটু শোনো, কি বলছিলি বল?
ছেলেটা না গাঁজা খায়, ছেলেটা না গাঁজা খায়, ছেলেটা না গাঁজা খায়।
বল। বল।
যে আমিও গাঁজা খেয়ে থেকে যাব। ভালোবাসা।
अच्छा।
कैसे तू गुनगुनाए।
হ্যালো এভরিওয়ান, আজকে এই ভ্লগের ইন্ট্রোডাকশন দেবে আমার বান্ধবী Lalita।
Hello guys, welcome back. একটা ধামাকাদার ব্লগ আর ব্লগ আর ব্লগ আর আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্য রকমই, কারণ আজকে আমরা কাগজে অনেক কিছু ডেয়ার লিখেছি, এইগুলো আমরা র্যান্ডমলি লোককে দিয়ে তোলাবো। যা উঠবে আমার দুজনকে তাই তাই করতে হবে। তো ব্লগটা খুব মজাদার হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে।
আচ্ছা, আমি ভিডিওতে না হয় মুখটা এ করে দেবো। হ্যাঁ হ্যাঁ।
সেখানে গিয়ে দু লাইন হাসির গান করতে হবে চিৎকার করে।
Oh my God!
বান্ধবী এখন গান শোনাবে, শোনাও গান শোনাও। চলো বান্ধবী গান করো।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई यार।
ओए ओए, क्या कर रहा है, क्या कर रहा है?
देखा आपने लापरवाही का नतीजा है।
ওই ছেলেটার নাম্বার নেবো। নাম্বারটা পাওয়া যাবে তোমার? একটা ডিয়ার করেছে, আমার নাম্বারটা পাওয়া যাবে তোমার? কেন, ওকে দেখতে ভালো না? দেখতে ভালো না? দেখতে ভালো না? তাহলে নাম্বারটা
बाबू बाबू मैं निन्नी कर लूं थोड़ी देर।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
Nine five three three.